বিসমিল্লাহির রহমানির রহিম। আজ রিভিউর পক্ষ থেকে আমি আমান আছি আপনাদের সাথে, নিয়ে আসলাম নতুন একটা ব্র্যান্ড নিউ ভিডিও। আজকে ভিডিওতে হচ্ছে আমি তেমন কোনো ওরকম স্পেশাল কিছু না দেখালেও আজকে আমাদের যেই মানে 1399 আর 499, 799 অথবা চাইনিজের যে শিপমেন্ট আছে ওভারঅল সব এক ভিডিওতে দেখাবো। তো একটু সময় নিয়ে বসে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন আমাদের কীরকম প্রোডাক্ট আমাদের হোয়াইট শপ নিজেরা মেক করে। তো প্রতিটা প্রাইসেই অফার প্রাইসে পেয়ে যাবেন এবং পুরো বাংলাদেশে full cash on home delivery পেয়ে যাবেন। যারা অনলাইনে জুতা পারচেস করতে চান তারা ফেসবুক পেজে গিয়ে মেসেজ করে পুরো বাংলাদেশে full cash on home delivery নিতে পারবেন। আর যারা শোরুমে আসবেন তারা ধানমন্ডি 2 সীমান্ত সম্ভার শপিং কমপ্লেক্স গ্রাউন্ড ফ্লোরে চলে আসবেন। তো এখন চলেন আমি আপনাদেরকে ভিডিওগুলো দেখা যায়। আর ভিডিওটা দেখানোর আগে সবার কাছে একটাই রিকোয়েস্ট, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, লাইক কমেন্ট শেয়ার করে আপনার বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিন। এবং এই ভিডিওটার লাইক এম হবে 100টা লাইক করে দিন। ধন্যবাদ। তো চলেন পুরো ভিডিওটা দেখা যাক। প্রথমেই শুরু করতেছি হচ্ছে স্লিপার দিয়ে। স্লিপারগুলোর প্রাইস হচ্ছে মাত্র 499 টাকা। 499 টাকা হচ্ছে আমাদের সম্পূর্ণ স্লিপার। এগুলো হচ্ছে আমাদের নতুন ডিজাইন আসছে, দেখেন হোয়াইট শপ, এগুলো সম্পূর্ণ সাইজ অ্যাভেলেবেল হয়ে যাবে। দেখেন এই কাজগুলো করা, এগুলো হচ্ছে আমাদের সম্পূর্ণ হোয়াইট শপের মেক করা স্লিপারগুলো, যেগুলো পেয়ে যাবেন পুরো বাংলাদেশে full cash on home delivery. এই স্লিপারগুলো হচ্ছে 499 করে। তারপরে যেগুলো হচ্ছে এগুলো হচ্ছে 799 করে। এই ভিডিও, এই কালেকশনগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো নিয়ে সম্পূর্ণ আমার একটা ভিডিও মেক করা আছে, পুরো একটা মানে একটা সিঙ্গেল ভিডিও, 3-4টা ভিডিও আছে শুধুমাত্র এই কালেকশনগুলোকে নিয়ে, যেগুলো প্রাইস হচ্ছে 799 মাত্র। আপনারা চাইলে সম্পূর্ণ ভিডিওটা ডিটেলস বাই ডিটেলস দেখে আসবেন। দেখেন এক একটা পশ ডিজাইনগুলো মাত্র পাবেন 799 টাকা করে। দেখেন পেন্সিল হিল, পেন্সিল হিলগুলো ভাই 799 টাকা করে। এগুলো হচ্ছে হোয়াইট শপের নিজস্ব প্রোডাক্ট। এই দেখেন হোয়াইট শপের সিলও মারা আছে, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল হবে। এখানে হিউজ পরিমাণে আছে, যারা হাফশুর মধ্যে চাচ্ছিলেন তারাও কিনতে পারবে। আর এগুলো হচ্ছে আমাদের 1399 টাকা যে অফার প্রাইসটা দিয়ে দিছি, এগুলো আমরা রমজান মাসে পুরো বহু টাকা সেল করা হয়েছে, কারণ তখন হিউজ পরিমাণে সাইজ ছিল। এখন সাইজ না থাকার কারণে যার যেটা হচ্ছে সাইজ ক্লিয়ারেন্স সেল, যার যেটা হচ্ছে সে সেটাই পারচেস করতেছে। দেখেন দেখেন এরকম 4 ইঞ্চি হিল, দেখেন এগুলো সব ধরনের সাইজ অ্যাভেলেবেল নেই, কিছু কিছু সাইজ অ্যাভেলেবেল। তো সবাই এটা ফেসবুক পেজে অনলাইনে নিয়ে নেবেন অথবা শোরুমে চলে আসবেন। দেখেন এগুলো আপনারা ফেসবুক পেজে মেসেজ করে আমাদেরকে বললে আমরা দেখিয়ে দিব কোন কোন সাইজগুলো অ্যাভেলেবেল আছে। আপনার সাইজটা আমাদেরকে বললে আমরা সব পাঠিয়ে দিব। দেখেন আর এখন আমি আপনাদেরকে দেখাবো one of the best collection in the world. এই দেখেন এগুলো হচ্ছে 3500 টাকা। আপনারা ফুল স্টোন এরকম জুতা হাতে নিলেই শান্তি। দেখেন এই এরকম জুতা হয়তো আপনারা বাইরে কখনো দেখেন নাই। একটা ডিজাইন দেখাই, ডিজাইনটা কই, দেখেন এগুলো, এইসব ডিজাইনগুলো দেখেন। বিয়ে বাড়িতে যখন আপনি এগুলো পরে যাবেন, কোনো প্রোগ্রামে যখন এগুলো পরে যাবেন, তখন সবাই শুধু আপনার কথাই বলবে যে আপু জুতাটা কোত্থেকে নিছেন, এরকম জুতা তো আগে কখনো দেখিনি, প্রাইস কত, কোথা থেকে নিছেন। তখন অবশ্যই আমাদেরকে বললেন যে আপু এটা নিয়েছে হোয়াইট শপ থেকে, তারা পুরো বাংলাদেশে full cash on home delivery দেয়, জুতা হাতে পেয়ে টাকা নেয় ওরা। আমাদের সিস্টেমই এটা, আমরা জুতা হাতে দিব তারপর টাকা নিব। দেখেন এই ডিজাইনগুলো দেখেন, এটার মধ্যে সিলভার কালার হবে, রেড কালারও হবে, যেগুলো পুরো বাংলাদেশে কেউ ইনপুট করে না নিজেরা, শুধু হোয়াইট শপ নিজেরা ইম্পোর্ট করে বিদায় এগুলোর প্রাইস এত কম। এটা প্রাইস যেমন 2500 টাকা। দেখেন এটার কাজ দেখেন, এগুলো হচ্ছে বিয়ে বাড়ির শু বা যে কোনো বড় বড় ইভেন্টে যাবেন আপনি, এইগুলো শু পরে গেলে আপনাকে সবাই বলবে যে আপু শুগুলো কোত্থেকে নিছেন। দেখেন এছাড়া এই চাইনিজ যে শিপমেন্ট, এটা আনবক্সিং ভিডিও আমার পেজে দেওয়া আছে, এবং আপনারা চাইলে প্রতিটা আমার হোয়াইট শপের প্রতিটা ভিডিওই আমার সিঙ্গেল বাই সিঙ্গেল করে আইডিতে দেওয়া আছে। তো চ্যানেলটা ঘুরে অনেক ভিডিও পেয়ে যাবেন। দেখেন 799 যে জুতাটা,
হ্যালো গাইস,
এই যে আমার ম্যানেজার ভাইয়া কিছু বলেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা?
জি ভাইয়া নার্ভাস, ভাইয়া নার্ভাস।
অবশ্যই।
জি ভাইয়া, আমাদের এগুলো কি full cash on home delivery না?
100% full cash on home delivery.
জুতা হাত,
ডেলিভারি চার্জটা পর্যন্ত কাউকে অ্যাডভান্স করতে হবে না।
হ্যাঁ এগুলো কি চায়না শিপমেন্টের?
আপনার কি কোনো সন্দেহ আছে?
না, অডিয়েন্সে থাকতে পারে এই জন্য বললাম।
হ্যাঁ, অডিয়েন্স যদি বিশ্বাস না করে, এই যে চায়না কোম্পানি ব্র্যান্ডটা দেখায় দিলাম, ইন্টারন্যাশনাল সাইজটা দেখায় দিলাম।
এই যে এটা তার গুগলেও দেখতে পারবে, ইন্টারন্যাশনাল সাইজ কোডও থাকে এগুলা। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল সাইজ কোড ইভেন, আর এটা হচ্ছে হোয়াইট শপের নিজস্ব মেক, দেখেন 41। জি তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, 100টা লাইক কমপ্লিট করে দিবেন। এই ভিডিওটা এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।